অনেকে বলে কি যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম,
রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর দেশ সেরা তারকাদের সামনে বসিয়ে জয় নানান অপ্রিয় প্রশ্ন করে বহুবার হয়েছেন আলোচিত কিংবা সমালোচিত। তার এসব কর্মকাণ্ড দর্শকরাও বেশ আগ্রহ নিয়ে জয়ের এসব অনুষ্ঠান দেখে থাকে এবং হয়ে যায় ভাইরাল। এবার দ্বন্দ্বে জড়িয়েছেন দুই উপস্থাপক shahriar najeem joy ও দেবাশীষ বিশ্বাস। বর্তমান সময়ে মানুষের মাঝে ভাইরাল হওয়ার প্রবণতা বেশ লক্ষণীয়। সোশ্যাল মিডিয়াতে মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছুই না করছে, সেই তালিকা নাম লিখিয়েছেন শোবিজ অঙ্গনের অনেক তারকাই। তবে তাদের মধ্যে একজন জনপ্রিয় অভিনেতা, নির্মাতা ও উপস্থাপক shahriar najeem joy। অভিনয় থেকে উপস্থাপনায় এসে নিজের একটা আলাদা অবস্থান তৈরি করে নিয়েছেন এ তারকা। তবে এ তারকার উপস্থাপনার স্টাইল ও ধরন নিয়ে রয়েছে তর্ক বিতর্ক ও সমালোচনা। তবে যদিও এসব কিছুতে একদমই কান দেন না জয়, এক কথায় তিনি চলছেন তার আপন গতিতেই। তার এসব কর্মকাণ্ড দর্শকরাও বেশ আগ্রহ নিয়ে জয়ের এসব অনুষ্ঠান দেখে থাকে এবং হয়ে যায় ভাইরাল। আর তাই তো নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী তারও সিনেমার প্রচারণায় বলেছিলেন, ভাইরালের বাপ shahriar najeem joy। জয়ের উপস্থাপনায় 300 সেকেন্ড বা 13টি প্রশ্নের অতিথি হয়ে অনেক তারকাই বিব্রতকর পরিস্থিতিতেও পড়েছেন, যা নিয়ে হয়েছে অনেক আলোচনা কিংবা সমালোচনা। তবে অনেকেই মনে করেন জয় আলোচনা থাকতেই পছন্দ করেন। এর আগে অনেক তারকা ও ব্যক্তি জয়ের এই অনুষ্ঠানের সমালোচনা করলেও এই প্রথম কোনো শীর্ষ পর্যায়ের উপস্থাপক তার উপর চটলেন। তবে সরাসরি নাম না বললেও তিনি যে জয়ের উপর খেপেছেন তার ফেসবুকের একটি পোস্ট দেখলেই সেটা স্পষ্ট হয়ে ওঠে। জনপ্রিয় উপস্থাপক ও নির্মাতা দেবাশীষ বিশ্বাস নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, একজন উপস্থাপক কি করে একটি প্রতিতচ্ছা টিভি চ্যানেলে নিয়মিতভাবে ফালতু, বিতর্কিত, অভদ্র, অশ্লীল, অপ্রচারযোগ্য প্রশ্নাবলী সহ চতুর্থ শ্রেণীর বাচনভঙ্গি সহকারে অনুষ্ঠান সঞ্চালনা করে এবং কি করেই বা ওই অনুষ্ঠানগুলো সেই প্রতিষ্ঠিত টিভি চ্যানেল বা চ্যানেলসমূহ প্রচার করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। আমন্ত্রিত অতিথিদের উদ্দেশ্যমূলকভাবে অপমান করা তো তাদের হাত ধরে এখন প্রায় শিল্পের পর্যায়ে উন্নতি হয়েছে। আর দেবাশিস বিশ্বাসের এই পোস্টের পর সোশ্যাল মিডিয়াতে হয়েছে ভাইরাল। অনেক গুণী নির্মাতা এবং তার ভক্ত ও সমর্থকরা তার পক্ষে মত দিয়েছেন, আবার অনেকে জয়ের পক্ষে সাফাই গাইছেন। তবে জয়কে নিয়ে এমন বিতর্ক আগে অনেকবার হয়েছে। জয় যখন এটিএন এ কর্মরত ছিলেন তখন এটিএন এর ফাউন্ডার মাহফুজ সাহেবকে নিয়ে তিনি বিতর্কিত প্রশ্নে প্রশ্নে জর্জরিত করেছিলেন এবং সেই অনুষ্ঠানের পর থেকে জয় এটিএন থেকে চাকরিচ্যুত হন। এরপর অনেকটা সময় চাকরি ছাড়া থাকলেও এরপরে তিনি চ্যানেল আইতে যোগ দেন। বর্তমানে চ্যানেল আইয়ের 300 সেকেন্ডের শোটি বেশ জনপ্রিয়। অনেকেরই দাবি এই শোয়ের জনপ্রিয়তার একটাই কারণ, সেটা হচ্ছে জয়। আর জয় মানেই হচ্ছে তর্ক, বিতর্ক, আলোচনা কিংবা সমালোচনার জন্ম দেয়া।
তাহলে কি আমরা দুজনই বেহায়া?
একদম সেম লাইনে আছি, আপনার একটু ফলোয়ার বেশি, আমার একটু কম। এই যে।
জয়ের ছুরির মতো প্রশ্ন যে কোনো তারকাকে হকচকিয়ে ফেলতে পারে। এই তো কিছুদিন আগেই মিষ্টি জান্নাতকে নিয়ে বিতর্কে জড়িয়েছিলেন shahriar najeem joy। যদিও মিষ্টি জান্নাতের সেই অভিযোগের ব্যাপারে কোনো মন্তব্য করেননি জয়।